নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইরান থেকে একটি বিরাট বড় শকিং News সামনে এসেছে যা সত্যিই অবিশ্বাস্য, কিন্তু নিশ্চিন্তে থাকুন, আমি এই খবরটি সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। ইরানের প্রেসিডেন্ট রাইজির হেলিকপ্টার ক্র্যাশ করেছে এবং ওই হেলিকপ্টারে শুধু ইরানের রাষ্ট্রপতি ছিলেন না, বরং ইরানের বিদেশমন্ত্রী সহ টপ কমান্ডার এবং উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন। এবং এই দুর্ঘটনাটি যে এলাকাতে ঘটেছে সেটি একটি অত্যন্ত দুর্গম এলাকা এবং ওই এলাকাতে এত ঘন কুয়াশা এবং ভিজিবিলিটি এতটাই কম যে রেস্কিউ টিম সেখানে পৌঁছানোর পর রেস্কিউ টিমের মেম্বাররা নিজেরাই একে অপরকে খুঁজে পাওয়ার জন্য তাদের আওয়াজ অনুসরণ করছেন। আর সেই কারণে ইরানের রাষ্ট্রপতির হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু রেস্কিউ টিম আপ্রাণ চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারটি ধ্বংসাবশেষ খুঁজে বার করার। আর যেটি আশঙ্কা করা হচ্ছে, ইরানের রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রী সহ আরও যারা যারা ওই হেলিকপ্টারে ছিল সকলে মারা গেছে। কিন্তু এটি তখনই কনফার্ম হবে যখন দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারটি অথবা সেটির ধ্বংসাবশেষ খুঁজে বের করা হচ্ছে। কিন্তু ইরানের মিডিয়া যেটা বলছে, ওই হেলিকপ্টারটি ক্র্যাশ হয়নি, হার্ড ল্যান্ডিং হয়েছে, অর্থাৎ খুব দ্রুত উড়ে এসে মাটিতে পড়েছে। আর তারা এই হার্ড ল্যান্ডিং শব্দটি প্রয়োগ করেছে কারণ যতক্ষণ না পর্যন্ত দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টার বা প্লেনের ধ্বংসাবশেষ ট্রেস করা যাচ্ছে ততক্ষণ এটিকে ক্র্যাশ বলা যায় না। তবে ইরানের রেস্কিউ টিম আপ্রাণ চেষ্টা করছে হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ খুঁজে বার করার। কিন্তু যেটি আশঙ্কা করা হচ্ছে, ওই হেলিকপ্টারে ইরানের রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রী সহ যারা ছিলেন সকলেই সেই দুর্ঘটনায় মারা গেছে। আর তা যদি হয় তাহলে তা ইরানের জন্য একটি বিরাট বড় ঝটকা হবে। আর এই ঘটনাটি এমন সময় ঘটেছে যখন হামাস এবং Israel এর মধ্যে যুদ্ধ চরম পর্যায়ে পৌঁছেছে। আর এই সময় ইরানের এত বড় একজন লিডার মারা যাওয়াটা ইরানের জন্য একটি অপূরণীয় ক্ষতি এবং তা ইরানের লিডারশিপ পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা বলা যায়। আর এই ঘটনায় সন্দেহের তীর Israel এর গোয়েন্দা সংস্থা মোসাদের দিকে, কারণ মোসাদ এই ধরনের কাজ করাতে পৃথিবীতে নাম্বার ওয়ান। তাছাড়া এটি একটি বিরাট বড় আশ্চর্যের বিষয় যে Israel হলো ইরানের নাম্বার ওয়ান শত্রু এই মুহূর্তে। আর সেই Israel এর গোয়েন্দা সংস্থা মোসাদ যেখানে এই ধরনের হত্যাকাণ্ড অত্যন্ত সন্তর্পণে ঘটাতে এক্সপার্ট, সেখানে ইরান তাদের এত বড় লিডার এবং বিদেশমন্ত্রী সহ সমস্ত ভিভিআইপি লোকেদেরকে এই একই হেলিকপ্টার কেন যেতে দিল? তার উপর এমন একটি হেলিকপ্টারে করে তারা যাচ্ছিল যেটি একটি পুরনো সোভিয়েত আমলের হেলিকপ্টার, যেটিকে ঠিকমতো মেনটেনেন্স করা হয় না। সেই হেলিকপ্টারে এত বড় বড় ভিভিআইপি লিডারদেরকে কিভাবে যেতে দেওয়া হলো? সেই জন্য ইরানের ইন্টারনাল পলিটিক্স এবং পাওয়ার স্ট্রাগলের ওপরও একটি বিরাট বড় প্রশ্নচিহ্ন উঠছে, যা ইরানে হয়ে থাকে। আর এই বিষয়টি তখনই পরিষ্কার হবে যখন দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ পাওয়া যাবে। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।